স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মো জাহাঙ্গীর আলম চৌধুরী অবসর বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনী প্রস্তুতি সম্পন্ন করা হবে। তবে নির্বাচন কবে হবে সেটা আমরা জানি না। নির্বাচনের তারিখ জানাবে নির্বাচন কমিশন। শনিবার বারোই জুলাই রাজধানীর পুরান ঢাকার মিল ব্যারাকে পুলিশের ঢাকা জেলা police line, range reserve force এবং ট্রাফিক অ্যান্ড ড্রাইভিং স্কুল পরিদর্শন শেষে জানান যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যে আমরা সবাই অসহিষ্ণু হয়ে গেছি, এটা শুধু সবার সহযোগিতায় কমিয়ে আনা সম্ভব। লালচাঁদ সোহাগকে হত্যার ঘটনায় আসামিদের গ্রেফতার করা হচ্ছে। পুলিশের কাজ হল তাদের আইনের হাতে সোপর্দ করা। দ্রুত বিচারের কাজ আদালতের। সবার প্রতি অনুরোধ জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যাতে কেউ আইন নিজের হাতে তুলে না নেয়। কোনো ঘটনা ঘটলে সেটা যাতে আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো হয়, তারাই আইনগত ব্যবস্থা নেবে। আইন শৃঙ্খলা বাহিনীর নির্লিপ্ততা প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইন শৃঙ্খলা বাহিনী নির্লিপ্ত নয়। তারা যখনই জানতে পারছে অপরাধীদের গ্রেফতার করা হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে হয়তোবা কিছু সময় লাগতে পারে।